মুখ্যমন্ত্রীর করা মন্তব্যের পর মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি পাঠালেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ। সোমবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তার মন্তব্যে ভারত সেবাশ্রম সংঘের সম্মানহানি হয়েছে, এর তীব্র প্রতিবাদ হবে, আর সেই কারণে আইনের দ্বারস্থ হয়েছেন তিনি। এই বিষয়ে কি বলছেন কার্তিক মহারাজ, শুনে নেব তার মুখে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ভীষণভাবে দুঃখিত যে ভারত সেবাশ্রম সংঘের মতো সর্বজন শ্রদ্ধেয় যে সংঘ শতবর্ষ যাবৎ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষের সেবা কাজ করেন, যে সংঘ পরিচালিত হসপিটাল, বহু স্কুল রয়েছে। আমি মুর্শিদাবাদ জেলায় প্রায় চল্লিশ বছর যাবৎ এখানে রয়েছি। দু দুটো আশ্রমের সঙ্গে আমি যুক্ত সেক্রেটারি হিসাবে, এবং চার চারটে হাই স্কুল এবং বাকি আরও আটটা নার্সারি প্রাইমারি স্কুল, যা ছাত্র সংখ্যা টোটাল বারো হাজারের উপর হবে। প্লাস আমাদের এখানে রেসিডেন্সিয়াল স্কুল, ছাত্রাবাস স্কুল রয়েছে, হসপিটাল এক তৈরি হয়েছে, এখানে বৃদ্ধাশ্রম আছে, এবং এই আশ্রমের সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এখানে আসেন আমার কাছে, সবাই আমাকে সাহায্য করেন। সুতরাং এখানে রাজনৈতিক দলের কোনো রকম বিচার করা হয় না। আর আমরা ব্যক্তি সন্ন্যাসী, আমি হিন্দু সন্ন্যাসী, আমার ধর্ম আমার সংস্কৃতি যখন আক্রান্ত হয় তখন আমি সেখানে রুখে দাঁড়াই, প্রতিবাদ করি। সুতরাং এটা আমার কর্তব্য, আমার ডিউটি, আমি হিন্দু সমাজের সন্ন্যাসী। রিসেন্টলি যে বক্তব্য রেখেছে আমাদের সিটিং এমএলএ, আমাদের তৃণমূলের দলের, তিনি যে বক্তব্য রেখেছেন মুর্শিদাবাদ জেলায় সেভেন্টি পার্সেন্ট, আমরা হলাম মাত্র থার্টি পার্সেন্ট, দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দিতে পারে। এই বক্তব্যের তীব্র প্রতিবাদ আমি করেছি এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজনৈতিকভাবে তাকে কোনো কেউ বলেনি, তাকে যে বলা যে এটা অন্যায়, এ কথা কেউ বলেনি। সুতরাং এখানে মুর্শিদাবাদ জেলার যে প্রশাসন, রাজেশ কুমার এসপি থেকে আরম্ভ করে পরবর্তী যত এসপি আছেন, মুকেশ কুমার ছিলেন, তারপরে রাজৌরি ছিলেন, তারপরে এখন যিনি সূর্য প্রতাপ যাদবজি আছেন, প্রত্যেকে জানে যে আমি অ্যাডজাস্টেবল প্রশাসনের সঙ্গে সম্পর্ক রেখে আমরা এখানে কাজ করি থাকি। সুতরাং এটা সর্বৈব মিথ্যা বলে আমি নিজেকে খুব মানে খারাপ মনে করি, নিজেকে একটা খারাপ মনে করেছি বলেই যে সমাজের কাছে আমি কি প্রতিপন্ন হব, যার জন্য আমি আইনি সাহায্য, আইনি ব্যবস্থার জন্য দ্বারস্থ হয়েছি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.